কষা কষা মাংস রান্না করেছি। এখন তো পুচকি বাড়িতে নেই, পুচকি বাড়ি থাকলে একটুও কষা মাংস খেতে পারি না। কষা মাংস করলেই মা আমি খাবো আমি খাবো করে। এই সময় তো পুচকি বাড়িতে নেই, এক কাজ করি, আমি জমিয়ে কষা মাংস খাই। মাংসটা এখানে রাখি, মাংসটা তো আজকে বেশ ঝাল দিয়ে করেছি। এক বোতল জল নিয়ে আসি, এসে খাবো। যাই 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 যাই, এবার গিয়ে মাংসটা খাই। এই চেয়ারে এটা কে বসে? এই তুমি কে? কিরে বাবা, সাড়া দিচ্ছে না কেন? এই তুমি কে চেয়ারের মধ্যে বসে? এই চেয়ারেই তো মাংসটা রেখে গেছিলাম, এটা কে দেখি? এই তুমি কে? কে তুমি? এই পুচকি, তুই এখানে বসে?
হ্যাঁ।
আর তুই আমার মাংসটাও খেয়ে নিচ্ছিস?
মামা, এই মাংসটা তুমি আমার জন্য রেখে গেছিলে না? আমি তো খেলতে গেছিলাম, তাই তুমি আমার জন্য মাংস রেখে গেছো, সেটা আমি খাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ।
এ মা, দেখো আমার কষা মাংসটা পুচকি খেয়েই নিল। উম।